এই মিনতি করি তোমায়, ছেড়ে যেও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আমি তোমায় ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি। আমি তোমায় ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি। বলে বলুক যার যা খুশি, আমি শুনব না। বলে বলুক যার যা খুশি, আমি শুনব না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। ছাড়িয়া সকলের আশা, করেছি তোমারই ভরসা। ছাড়িয়া সকলের আশা, করেছি তোমারই ভরসা। মিটাও মনের প্রেম পিপাসা, নিরাশ কইর না। মিটাও মনের প্রেম পিপাসা, নিরাশ কইর না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি তোমায়, ছেড়ে যেও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। তোমায় না পাইলে যৌবনে কি কাজ আমার কুলমানে। তোমারে না পাইলে যৌবনে কি কাজ আমার কুলমানে।
তুমি বিনে পাগল মনে আর কিছু চাই না, তুমি বিনে পাগল মনে আর কিছু চাই না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। প্রাণ বন্ধু তোমারে পাইলে বলে শাহ নূর জালালে, প্রাণ বন্ধু তোমারে পাইলে বলে শাহ নূর জালালে, ইহকাল আর পরকালে কিসের ভাবনা, ইহকাল আর পরকালে কিসের ভাবনা। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি তোমায় ছেড়ে যেও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।